হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সাত দিন পর আপডেট দিতে যাচ্ছি ব্যালকনি বাগানের। মনে আছে তো, সাত দিন আগে আমি কিন্তু তোমাদেরকে সাথে নিয়ে ব্যালকনি বাগানে চারা দিয়েছিলাম। আজকে দেখব সেই চারাগুলোর কি অবস্থা, মানে বীজ থেকে চারাগুলো বের হয়েছে কিনা। তো চলো সবার আগে পানি দিয়ে নেই। তারপরে এই যে দেখো, এখানে আমি মনে পড়ে তো সেই মিষ্টি আলুর কথা যে বলেছিলাম আড়াইশো টাকা কেজি, তো সেই দুইটা আলু লাগিয়েছিলাম। আর এই যে দেখো সুন্দর করে কিন্তু গাছ উঠতেছে। এই যে দেখো কত বেশি ছোট আর কত সুন্দর দেখতে গাছগুলো। এই যে দেখো একেবারেই ছোট ছোট, বাট অনেকগুলো শাখা প্রশাখা বের হওয়া শুরু হয়ে গেছে অলরেডি। এখন দেখার পালা এটার পরে কি হয়, কি আপডেট আসে, আলু হয় নাকি শুধু গাছপালাই হয়। আমি কিন্তু প্রথমবার ট্রাই করতেছি এটা মিষ্টি আলু লাগানোর। তো এবার চলো তোমাদেরকে দেখাই আমার ব্যালকনি বাগানে সেই যে আমি লাগিয়েছিলাম, কি এটা বলো, রেড ক্যাপসিকামের চারা দিয়েছিলাম। আর দেখো মাশাআল্লাহ অনেকগুলো কিন্তু অলরেডি গাছ বের হয়ে গেছে ছোট ছোট। এখন দেখার পালা আমি লাস্ট পর্যন্ত কয়টা গাছ টিকাতে পারি। পানি দিয়ে দিলাম। প্রতিদিনই আমি খুবই অল্প অল্প করে পানি দিই এই চারাগুলোতে, যাতে করে খুব সুন্দর করে এগুলো বড় হয়। এবার দেখো পুঁই শাকের বীজের অবস্থা। এখনো পর্যন্ত কোনো প্রকারের চারা বের হয়নি। এখন চারা বের হবে কিনা আমি সেটাও জানি না, হতেও পারে নাও পারে, দেখা যাক, একটু অপেক্ষা করতে হবে। আর এটা হচ্ছে দারুণ একটা জিনিস, এটা হচ্ছে গাজর গাছ। তো দেখো লাস্ট পর্যন্ত আমার একটা গাজর গাছ টিকে আছে। এই যে দেখো ফুল থেকে কিন্তু একদম ফল হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর এই গাজরের, কি বলবো এটাকে আমি বীজ বলবো না ফল বলবো, যাই হোক ফল থেকে তো বীজ হবে তাই না, তাই ফলই বলা ভালো। তো গাজরের এই ফল থেকে দারুণ বীজ হবে। তোমরা কি আগে দেখেছিলে নাকি ফার্স্ট টাইম? আমি তো প্রথমবার দেখলাম। আর এটা হচ্ছে আমার ছোট্ট সুন্দর মানি প্ল্যান্ট। তারপর দেখো এটা কি হয়েছে, এটা কিন্তু আমি লাগাইনি, এমনি দেখলাম যে দুইটা ডাটা শাক উঠে একদম কি বলে সুন্দর বড় হয়ে গেছে। আরেকবার তোমাদেরকে দেখাই আমার গাজরের ফল বা গাজরের বীজ। আচ্ছা তোমরা যদি কেউ নিতে চাও আমার কাছ থেকে তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে একটু একটু করে গাজরের বীজ দিব, মানে কয়েকটা কয়েকটা করে দিব সবাইকে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, এখনও অনেকগুলো ফুল আছে, সেখান থেকে ফল হয়ে যাবে ইনশাআল্লাহ আশা করি। আর দেখো পুদিনা পাতার মাত্র একটা ডাল থেকে মাশাআল্লাহ কতগুলো পুদিনা পাতা হয়ে গেছে। এটা হচ্ছে আমার কারি পাতার লাস্ট আপডেট। কারি পাতা গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রো করতেছে, যদিও আমি প্রত্যেক দিন কারি পাতার পাতা ছিঁড়ে ছিঁড়ে খাই, আর দেখো তবুও গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রো করতেছে। আমি কিন্তু কারি পাতা খাই, আবার মাথায়ও দিই। তোমাদের কার কার বাসায় এরকম কারি পাতা গাছ আছে ঝটপট করে কমেন্টে জানিয়ে দিতে পারো। আর যদি বেশি থাকে আমাকে একটা গিফট করতে পারো। আমি চাচ্ছি আরও কয়েকটা কারি পাতা গাছ লাগাতে, কারণ আমার কারি পাতা খেতে অনেক ভালো লাগে, ইভেন মাথায় দিতে অনেক ভালো লাগে। তাহলে চুলগুলো অনেক সুন্দর বড় হবে আমার অনেক তাড়াতাড়ি। আর দেখো এগুলো আমার বারান্দায় পড়ে থাকা গাছ, আর এই টবটাকে চেঞ্জ করতে হবে, কিন্তু আমি সময় পাচ্ছি না বললেই চলে, এত বিজি টাইম যাচ্ছে আমার এখন।
আর এই তো দেখো, এই পুঁই ফল নিলাম এই গাছ থেকে ছিঁড়ে, কিন্তু পুঁই ফল গাছ এখন এভাবে রয়ে গেছে, নষ্ট হয় না, পচেও যায় না, মারাও যায় না। তাই একটু যত্ন নিলাম যাতে সে আবার রাগ না করে যে আমার কাছ থেকে পুঁই ফল ছিঁড়ে নিয়ে গেল কিন্তু আমার কোনো যত্ন নিতেছে না, তাই একটু যত্ন করলাম আর কি। তো দেখতেই পাচ্ছ এই যে সব কিছু মিলিয়ে আমার ব্যালকনি বাগানের এই পর্যন্ত আপডেট ছিল এখন পর্যন্ত। এবার চলো একটু দেখাই বাকি গাছ। এই যে দেখো, এখানে আছে লাকি ব্যাম্বু আর হচ্ছে মানি প্ল্যান্ট, অনেক সুন্দর দেখতে, তাই না? তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।